চুয়ান্ন হাজার করে দিচ্ছি। এখানে বাজাজের সিটি হান্ড্রেড শুধু চল্লিশ হাজার টাকায় বাজাজের সিটি হান্ড্রেড। এখানে আজকে এটা শুধু আঠারো হাজার টাকায়। এখানে এই যে ডাবল সাইলেন্সার করা বাইকটা, এটা এখনো প্রাইস দেওয়া হয় নাই। এই যে এখানে দেখেন ফিউশন আসছে নতুন, এই যে নতুন কালেকশন ফ্যাশন, এই যে আজকে এটা শুধু পঁয়ত্রিশ হাজারে নেন, শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়। এখানে ম্যাকজেট চল্লিশ হাজার টাকায়, ম্যাকজেট পঞ্চাশ হাজার টাকায়, এটা আজকে শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়। এই যে এটা নতুন আসছে ভাই, একের পর এক নিত্য নতুন কালেকশন, নিত্য নতুন কালেকশন, এগুলোর প্রাইস দেওয়া হয় না, ইনশাল্লাহ প্রাইস দেওয়া হবে। এইদিকে আসেন আরো কিছু বাইক দেখাই। এই যে প্রতিটা বাইক কিন্তু আমাদের এখানে নাম্বার করা, ডিজিটাল নাম্বারের বাইক এগুলো। এই যে এদিকে আছে টার্বো, আছে এক্সেল, এই যে এখানে এক্সেল দেখেন ভাই, একদম অফার প্রাইসে এক্সেল শুধু আঠারো হাজার টাকায়। এখানে বুলেট তিরিশ হাজার টাকায় বুলেট, টার্বো পেয়ে যাবেন শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়, মাহিন্দ্রা সেন্ট্রো আড়াইশ হাজার টাকায়, রানার বোল্ট পঁচাত্তর হাজার টাকায় বোল্ট। এইখানে দেখেন ভাই এপ্রিলিয়া পঁচাত্তর হাজার টাকায়, এখানে পঁয়ষট্টি হাজার টাকায় বোল্ট, বোল্ট এটা শুধু পঁচাশি হাজার টাকায়, এখানে বোল্ট পঁচানব্বই হাজার টাকায়, এক লক্ষ বিশে ডাবল ডিক্সের পালসার, সুজুকি জিক্সার মনোটন দেখেন এক লক্ষ বাইশ হাজার টাকায় জিক্সার মনোটন, এখানে এক লক্ষ পাঁচ হাজার টাকায় টিভিএস রাইডার, এখানে ফোর বি পেয়ে যাবেন একদম অফার প্রাইসে এক লক্ষ পাঁচে। এখানে সুজুকি জিক্সার এটা নতুন আসছে, এটা এখনো প্রাইস দেওয়া হয় নাই। এখানে ফোর বি এক লক্ষ পাঁচ হাজার, এটাও আজকে এক লক্ষ পাঁচ হাজার টাকায়। এখানে এক লক্ষ পঁচিশ হাজার টাকায় এক্স কানেক্ট ফোর বি। এদিকে কিন্তু আছে আরো অনেক বাইক। এখানে আছে R one five version two একদম অফার প্রাইসে দেওয়া এক লক্ষ দশ হাজার টাকায়। এখানে ইয়ামাহা ফেজার বিরাশি হাজার টাকায়, এখানে ইয়ামাহা ফেজার পঁচাত্তর হাজার টাকায়, আশি হাজার টাকায় ইয়ামাহা ফেজার, আটাত্তর হাজার টাকায় ইয়ামাহা ফেজার, লিফান কেপি আর শুধু আটাত্তর হাজার টাকায় নেন ভাই আজকে। এখানে একাত্তর হাজার টাকা এস শান্ত লাইটটি দিয়ে দাও। আলহামদুলিল্লাহ বিদ্যুৎ চলে আসছে, এখন গাড়ির লুক আরো সুন্দর। এই যে দেখেন, এই যে ভাই নতুন কালেকশন, একের পর এক নতুন কালেকশন আসতেছে আলহামদুলিল্লাহ আমাদের এখানে। আপনাদের পছন্দের বাইক সম্বন্ধে অবশ্যই আমাদেরকে কল করে জানাবেন, আমাদের কালেকশনে কোন বাইকগুলো আনলে বেটার হবে ইনশাআল্লাহ সে সম্বন্ধে একটু কমেন্ট করে দিবেন। পালসার দেখেন শুধু বান্ন হাজার টাকায়, এখানে এফকেএম স্টার ফাইটার আশি হাজার টাকায়, এখানে এফজেড ভার্সন ওয়ান পঞ্চান্ন হাজার টাকায়, এফজেড ভার্সন ওয়ান পঁচাত্তর হাজার টাকায়, সিবিএস ব্রেকিং রোডমাস্টার রেপিডো পঁয়ষট্টি হাজার টাকায়, এখানে রোডমাস্টার রেপিডো পঁয়ষট্টি হাজার টাকায়, এখানে সিএফ মোটর, সিএফ মোটর এটা আটষট্টি দেওয়া ছিল, নাম্বার করা কিন্তু ডিজিটাল নাম্বার করা সিএফ মোটর শুধু পঁয়ষট্টি হাজারে নেন, শুধু পঁয়ষট্টি হাজারে। এই এই এক্সেলটার প্রাইস দেওয়া হয়নি, দুই দুইটা এক্সেল দুইটার হ্যাঁ প্রাইস দেওয়া হয় নাই।
জোড়া দিয়ে এক্সেল, ওয়াও ফ্যান্টাস্টিক লুক।
এখানে নাইট রাইডার পঞ্চাশ হাজার টাকায়, শুধু পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন এই নাইট রাইডার বাইকটি। ওইদিকে আরো কিছু বাইক আছে, চলেন ভাই ওই বাইকগুলো এক নজরে দেখাই।
ভাই নিত্য নতুন কালেকশনের কিন্তু অভাব নাই, ভরপুর কালেকশন আছে সম্রাট বাইক গ্যালারি থেকে অনেক কালেকশন নিয়ে আসছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভরপুর কালেকশন।
এত এত ইউজ পরিমাণের কালেকশন যা গলার বাইরে ভাই দেখতেছেন, কানেক্ট করতেছি আর আপনাদের দেখানোর জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতেছি। এই যে দেখেন ভাই, শুরু করেন হাবিব ভাই।
ভাই এই পাশে আসেন, এই পাশে আসেন, আপনি আপনি রিল্যাক্স হন ভাইয়া। এখানে বাজাজের ডিসকভার শুধু বান্ন হাজার টাকায়, এখানে বাজাজের ডিসকভার শুধু বান্ন হাজার টাকায়, ডিসকভার এটাও বান্ন হাজার টাকায়, এখানে ডিসকভার এটাও বান্ন হাজার টাকায়, ডিসকভার এটা শুধু আটচল্লিশ হাজার টাকায়। এখানে দেখেন টিভিএস স্ট্রাইকার সত্তর হাজার টাকায়, টিভিএস স্ট্রাইকার এটা করে দিলাম শুধু বাষট্টি হাজার টাকায়, আর কে এস পঁয়তাল্লিশ হাজার টাকায়, নাম্বার করে আর কে এস নেন এটাও পঁয়তাল্লিশ হাজার টাকায়, এখানে আর কে এস আটত্রিশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকায় নাম্বার করা টিপটপ কন্ডিশনের আর কে এস, এটা নতুন আসছে, প্রাইস দেওয়া হয় নাই। সিবিজেড এক্সট্রিম পঁয়তাল্লিশ হাজার টাকায়, এখানে সিবিজেড এক্সট্রিম আটান্ন হাজার টাকায়, এখানে সিবিজেড এক্সট্রিম শুধু বান্ন হাজার টাকায়, প্রতিটা বাইক অফার। এই যে এটা নেন ভাই, একদম অফার প্রাইসে দেওয়া, শুধু পঁয়তাল্লিশ হাজার, শুধু পঁয়তাল্লিশ হাজার করে দিচ্ছি। বাজাজের প্লাটিনা পঁয়তাল্লিশ হাজার টাকায়, বাজাজের প্লাটিনা, প্লাটিনা এটাও পঁয়তাল্লিশ হাজার, প্লাটিনা এটাও পঁয়তাল্লিশ হাজার। এখানে মেট্রো পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকায়, মেট্রো প্লাস পঞ্চান্ন হাজার টাকায়, এখানে গ্লামার তিপ্পান্ন হাজার টাকায়, এখানে গ্লামার সত্তর হাজার টাকায়, এখানে আরো একটা গ্লামার এটাও সত্তর হাজার টাকায়, এখানে আরো একটা গ্লামার একদম অফার প্রাইসে দেওয়া শুধু আটষট্টি হাজার টাকায়, শুধু আটষট্টি হাজার টাকায়। এখানে গ্লামার দেখেন আটান্ন হাজার টাকায় গ্লামার। অ্যাপাচি আরটিআর পঁয়তাল্লিশ হাজার টাকায়, এখানে ডাবল ডিক্সের আরটিআর শুধু বিরাশি হাজার টাকায়, এখানে আরটিআর আটাত্তর হাজার টাকায়, এখানে আরো একটা সুপার ডুপার কন্ডিশনের আরটিআর পঁচাত্তর হাজার টাকায়। এখানে দেখেন ভাই টিপটপ কন্ডিশনের আরটিআর গুলো অফার প্রাইসে দেওয়া, এইটাও শুধু পঁচাত্তর হাজারে নেন। বাজাজের পালসার এখানে আটষট্টি হাজার টাকায় পালসার, এখানে ছেষট্টি হাজার টাকা পালসার, পালসার এটা শুধু আটান্ন হাজার, এখানে পালসার আটষট্টি হাজার টাকায়, এখানে নাম্বার করা পালসার আটান্ন হাজার টাকায়। এখানে পালসার দেখেন ভাই এটা নতুন আসছে, এখানে বান্ন হাজার টাকায় পালসার, এখানে ফ্রেশ কন্ডিশনের পালসার সত্তর হাজার টাকায়। এরকম অফার কিন্তু ভাই প্রতিটা বাইকে আছে সম্রাট বাইক গ্যালারিতে। আর লোকেশন তো জানাই আছে সকলেরই, নরসিংদী জেলার Madhabdi bus station, Madhabdi bus station নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যারা যারা দূর দূরান্ত থাকার কারণে আসতে পারতেছে না, কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর যারা ফ্রিতে বাইক জিততে চাচ্ছেন তারা অবশ্যই লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। আর ইউটিউব চ্যানেলে যারা জয়েন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।